বিশ লক্ষ নেকি লাভের একটি দোয়া, যে দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আপনাকে বিশ লক্ষ নেকি দান করবেন। এই প্রসঙ্গেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি একবার নিম্নোক্ত দোয়া মানে এই দোয়াটি পড়বে, আল্লাহ তাআলা তার আমলনামা বিশ লক্ষ নেকি দান করবেন। সুবহানাল্লাহ তাআলা। এই যে হাদিসটা পড়লাম, এই হাদিসটা হচ্ছে মুসলিম শরীফের দুই হাজার ছয়শো পঁচানব্বই নম্বর হাদিস এবং আবু দাউদ শরীফের আট হাজার চারশত পঁচাত্তর নম্বর হাদিস। আবু দাউদ শরীফের হাদিস নম্বর সহ বললাম যে দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বন্ধুরা আসুন আমার সাথে আবার মশকের শুরুতে আমরা পড়ে নিই। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চমৎকার। এই দুটি কখন পড়বেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কমপক্ষে কারো যদি সময় না থাকে ফজর নামাজের পর এবং মাগরিব নামাজের পর, ফজর নামাজের পর মাগরিব নামাজের পর কমপক্ষে তিনশত একবার নিম্নে, এর অধিক যতবার পড়বেন তত সব আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। আর হাদিস তো একবার বলছে, একবার পড়লে যদি বিশ লাখ নেকি হয়, তাহলে তিনশত একবার পড়লে কত নেকি হয়, তার চেয়ে বেশি পড়লে কত নেকি হয়? এই জন্য রাবি আবু মালেক, রাবি আবু ইসমাইল এই হাদিসটা রেওয়াত করেছেন যে যে যত বেশি পড়বে সে তত সওয়াব অর্জন করবে। আসলে দোয়াটা আমরা আবার জেনে নেই। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসুন না বন্ধুরা, আমরা যে দোয়াটা হাদিস থেকে বললাম, বুখারী এবং আবু দাউদ শরীফের নাম্বার সহ বলছি, এবং এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে বিশ লক্ষ নেকি অর্জনের যে দোয়াটি, অবশ্যই আমরা এই আমলটি করব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন এই আমল আমলটা বেশি বেশি যেন ইনশাআল্লাহ আমরা এই আমলটি করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।